সো এভরিওয়ান, হ্যামস্টার কিন্তু বাইবিটে কিন্তু ফ্রি মার্কেটে তার লিস্ট হয়ে গেছে। সো এখন কথা হচ্ছে বাইবিটের লিস্ট হয়েছে, কিন্তু আপনার হচ্ছে কয়েনের প্রাইস কিন্তু অনেক কম, ঠিক আছে? সো যেমন আমি একটা কয়েনের প্রাইস দেখাচ্ছি, এখানে 10 টাকার মতো প্রাইস দেখাচ্ছে। সো আমরা কিন্তু গেট আইতে যখন ফ্রি মার্কেটে যখন লিস্ট হয়েছিল তখন কিন্তু এক একটা কয়েনের প্রাইস ছিল 35 থেকে 60-70 টাকা এরকমের ভিতরে ছিল, ঠিক আছে? সো এখন কিন্তু যখন বাইবিটে যখন তাদের আজকে মেবি 10টার দিকে আপনার হচ্ছে ইউটিসি টাইম 10টার দিকে বাইবিটে তাদের প্রি মার্কেট লঞ্চ হয়েছিল। সো এখানে লিস্ট হয়েছিল। সো এখানে কিন্তু এক একটা কয়েনের প্রাইস 10 টাকা, 7-8 টাকা থেকে 10 টাকার ভিতরে এরকম প্রাইসের ভিতরে, ঠিক আছে? সো এখন হচ্ছে কয়েনের প্রাইস কিন্তু অনেক কমে গেছে। সো এখন তাহলে কয়েনের প্রাইস যেহেতু অনেক কম, সো আমাদের প্রফিটও কিন্তু কম, ঠিক আছে? অনেকে ধারণা করতেছেন এটা। সো এটা কিন্তু আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে এক্সপ্লেন করে দেবো আজকের ভিডিওতে। সো পাশাপাশি কথা বলতেছি আপনাদের হ্যামস্টারে হচ্ছে কিছু স্ক্যামার বিভিন্নভাবে আপনাদেরকে স্ক্যাম করতে পারে বা বিভিন্ন পর্যায়ে স্ক্যামিং চলে আসছে হ্যামস্টারে, যেহেতু কোনো ভালো প্রজেক্টের পিছনে অবশ্যই অনেক স্ক্যামার থাকে, ঠিক আছে? সো আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আমাকে একজন স্ক্রিনশটটা দিয়েছে এবং কি এখানে বলতেছে ভাইয়া আমাকে একজন বলতেছে আমাকে আমার এখানে এই ডলারগুলো শো করছে। এখন একজন বলতেছে আমাকে যে ভাই হ্যামস্টার থেকে নাকি আমাকে পেমেন্ট তুলে দিতে পারবে এত ডলার, $3592, ঠিক আছে? সো ভাই আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে আমি এই জিনিসটা একটু ক্লিয়ার করে দেবো এবং কি এটা যে আপনাদের সাথে স্ক্যামিং করতেছে সম্পূর্ণ সেই টপিকটা এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো এটা কিন্তু অনেকেই পেয়েছেন আপনারা যারা ওয়ালেট কানেক্ট করেছেন, সো আপনারা কিন্তু এই ডলারগুলো আপনারা অনেকেই পেয়েছেন। সো এগুলো কিসের ডলার বা কি আপনাদেরকে অবশ্যই আজকে এই ভিডিওটা এক্সপ্লেন করে দেবো। এবং কি হচ্ছে হামস্টার হচ্ছে আপনাদের যে কিছু এয়ারড্রপের টাস্ক নিয়ে আসবে তারা, এবং কি হামস্টারের ভিতরে কিন্তু সবাই কিন্তু র্যান্ডমলি উইন হতে পারবে না বা সবাই কিন্তু পেমেন্ট নিতে পারবে না। কেন নিতে পারবে না বা কীভাবে কি করলে নিতে পারবে সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো সে পর্যন্ত অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, কি ভিডিওটা স্কিপ করে দেখবেন না, ঠিক আছে? সো বন্ধুরা আমি চলে যাচ্ছি সরাসরি হ্যামস্টারের তাদের যে নিজস্ব মাইনিং বোর্ডটা আছে। সো এভরিওয়ান আমি তাদের মাইনিং বোর্ডে প্রবেশ করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যামস্টার will be launch, ঠিক আছে? লঞ্চ মানে হচ্ছে তাদের লঞ্চ নিয়ে খুব ভালোভাবে তারা কাজ করতেছে এবং কি আমাদের যত দ্রুত সম্ভব তারা লঞ্চ করে ফেলবে, ঠিক আছে? আমাদের একটা আইডিয়ার ভিতরে ছিল যে এই মাসের ভিতরে লঞ্চ হবে। সো এই মাসের ভিতরে লঞ্চ কেন হবে না, তো এটা কিন্তু আমি আপনাদেরকে গত ভিডিওতে আমি বলে দিয়েছি। সো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে তারা কিন্তু একটা লেভেল নিয়ে আসছে, সেটা হচ্ছে 11 নম্বর লেভেল, যেখানে হচ্ছে ক্রিয়েটর, ঠিক আছে? সো এই ক্রিয়েটর লেভেলটা হচ্ছে তারা একটা নতুন লেভেল নিয়ে আসতেছে, যার কারণে আসছিল, যার কারণে আমরা কিন্তু এখান থেকে এখন আর আপাতত এই মাসে পেমেন্টটা পাবো না। এতটুকু আমি আপনাদেরকে কমপ্লিট করে দিলাম। সো এখানে হচ্ছে লেভেলটা ওরা আবার ওদের টুইটারের ভিতরে কিন্তু অ্যানাউন্সমেন্ট দিয়েছিল যে ওরা কিন্তু এটাই হচ্ছে তাদের লাস্ট লেভেল, 11 নম্বর লেভেলটা হচ্ছে তার লাস্ট লেভেল এবং এরপর আর কোনো তারা কোনো লেভেল আনবে না, ঠিক আছে? সো এতটুকু শিওর হতে পারলাম যে যেহেতু 11 নম্বর লেভেল নিয়ে আসছে তাহলে অবশ্যই আমাদের উইথড্রটা কিন্তু খুব তাড়াতাড়ি রিসেন্টলি চলে আসছে, ঠিক আছে? সো যাই হোক, এটা নিয়ে আর কেউ প্যারা নেবেন না বা উইথড্র নিয়ে আর কেউ প্যারা নেবেন না। ইনশাআল্লাহ পরবর্তীতে যে আপডেটই আসুক ইনশাআল্লাহ উইথড্র নিয়ে আপডেটটা চলে আসবে, ঠিক আছে? সো এখন কথা বলবো বাইবিটের ভিতরে যেহেতু কয়েনটা লিস্ট হয়েছে, আমার কথাটা একটু সবাই মনোযোগ সহকারে শুনবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, নাহলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। সো যেহেতু বাইবিটের ভিতরে লিস্ট হয়েছে এই কয়েনটা গেট ডট আইতে, সো সরি বাইবিটের ফ্রি মার্কেটে যেটা লিস্ট হয়েছিল, সো এটার প্রাইস কিন্তু অনেক কম। আমি আপনাদেরকে প্রথম স্টেপে বলে দিয়েছিলাম যে এটার প্রাইস কিন্তু অনেক কম। সো এইটার প্রাইস কম হওয়ার কিছু কারণ আছে, সো এই কারণগুলো আমি আপনাদের মাঝে এক্সপ্লেন করে দিচ্ছি। সেটা হচ্ছে আপনার আমাদেরকে কিন্তু তারা এখনো পর্যন্ত ক্লিয়ারলিভাবে কোনো কিছু বলা নাই যে আমাদেরকে কত প্রফিট পাওয়ারে আমাদেরকে মূল টোকেন দিবে। এটা হচ্ছে আমাদের পয়েন্ট, ঠিক আছে? এই পয়েন্টের উপর ভিত্তি করে আমাদেরকে মূল কয়েন দিবে, ঠিক আছে? ব্লকচেনের আন্ডারে যে কয়েনগুলো দেয় ওই কয়েনগুলো কতগুলাতে কতগুলো কয়েন দিবে এটা কিন্তু আমাদেরকে তারা ক্লিয়ারলিভাবে বলে নাই। সো ওই জন্য তাদের যে প্রাইসটা আছে, এখন আমরা যে প্রাইসটা দেখতে পাচ্ছি বাইবিটে, সো এটাই হতে পারে, বা আমাদের যেহেতু কয়েন প্রাইস কম, সো হতে পারে তারা আমাদেরকে মানে কয়েন ডিস্ট্রিবিউশন করবে বেশি। সো এখানে আমাদের যখন কয়েন ডিস্ট্রিবিউশন বেশি হবে তো প্রাইস কম হলেও কিন্তু আমাদের প্রফিট ঠিকই থাকবে, ঠিক আছে? যদি আমাদের কয়েন কম দেয় তাহলে কিন্তু এই প্রাইসের উপর থাকলে আমাদের লস হচ্ছে, মানে লস বলতে কি মানে প্রফিটটা কম হচ্ছে, ঠিক আছে? সো আমি এখন এইটুকু যেহেতু তারা এখনো পর্যন্ত অ্যানাউন্সমেন্ট দিচ্ছে না বা দেয় নাই, সো আমি এই জন্য আপনাদেরকে ক্লিয়ারলি ভাবে বলতে পারতেছি না যে কতগুলা টোকেনে বা কতগুলা পয়েন্টে আমাদেরকে কতগুলো টোকেন দিবে। সো এটা অবশ্যই ওদের কাছ থেকে অ্যানাউন্সমেন্ট পেলে আমরা অবশ্যই ক্লিয়ারলি আপনাদেরকে জানিয়ে দেবো। তো সেই জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সো আমাদের টেলিগ্রাম চ্যানেল ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারবেন, ঠিক আছে? সো আমি প্রথম স্টেপটা আপনাদেরকে একটু ক্লিয়ার করে বোঝালাম, যেটা হচ্ছে হ্যাঁ বাইবিটে লিস্ট হয়েছে ফ্রি মার্কেটে, কিন্তু প্রাইজের কয়েনের প্রাইস কম, আমাদের প্রফিটটা কিন্তু কম হবে। তো এই জিনিসটা আমি আপনাদেরকে এখন বুঝাতে পারলাম যে আপনার হচ্ছে কয়েন যদি তারা আমাদেরকে ডিস্ট্রিবিউশন বেশি কয়েন দেয় তাহলে কিন্তু আমাদের প্রফিটটা ঠিকঠাকই থাকবে, ঠিক আছে? সো এটা নিয়ে কেউ প্যারা নেবেন না, ইনশাআল্লাহ আমি পরবর্তীতে আপডেটটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, সেজন্য অবশ্যই জয়েন থাকবেন। সো এখন কথা হচ্ছে হ্যামস্টারে কিছু স্ক্যামার আমাদের সাথে যেভাবে স্ক্যাম করতে চাচ্ছে, ঠিক আছে? সো এই জন্য আমি আপনাদেরকে প্রথমেই বললাম যে ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, ঠিক আছে? সো মনোযোগ সহকারে একটু শুনুন আমার কথাটা। সো আমাকে একজন ইউজার, আমার একজন ইউজার আমাকে এখানে নক দিয়েছিল যে ভাইয়া এটা হচ্ছে আমাকে আমার এইটা ডলারটা আমার ওয়ালেটে আসছে, সো আমাকে একজন বলতেছে যে এই ডলারটা নাকি আমাকে সেল করে দিবে, ঠিক আছে? তা এখন এইভাবে আপনাদের সাথে কীভাবে স্ক্যাম করবে? সো এইটা কিন্তু মূলত মূল কয়েন না, মূল ডলার না, এইটা আপনি কিন্তু উইথড্র করতে পারবেন না, ঠিক আছে? এখানে হ্যামস্টার আন্ডারে যে ডলারগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। এটা নিয়ে আপনারা কেউ মানে হইহুল্লাস শুরু করবেন না, ঠিক আছে? অনেক টিকটকার দেখতেছি বলতেছে এটা থেকে নাকি পেমেন্ট করে দিচ্ছে, পেমেন্ট নিয়ে দিচ্ছে। তো আমি আপনারা একটা জিনিস বোঝার ব্যাপার, যেটা আপনি দেখতে পাচ্ছেন, আপনার সামনে দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে ওয়াচ অনলি। এখানে কি লেখা আছে? ওয়াচ অনলি। তার মানে আমরা এখানে ওয়াচ অনলি দ্বারা বুঝতে পারতেছি কি, যে বুঝতে পারতেছি ওয়াচ অনলি মানে শুধুমাত্র দেখতে পারবো, শুধুমাত্র দেখতে পারবো, বাট এছাড়া আমি কিন্তু এখানে ট্রানজাকশন করতে পারবো না, কোনো কিছু করতে পারবো না। সো এখন যেহেতু তারা এখানে এইটা দিয়েই দিয়েছে, তো সেক্ষেত্রে কিভাবে টিকটকাররা বলতেছে যে এটা উইথড্র করে দিতে পারবে, আমি বুঝতেছি না ভাই, আপনারা কিভাবে বুঝতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কিভাবে উইথড্র করতেছে বা কি করবেন, ঠিক আছে? কারণ আমি ওদের কাছ থেকে অ্যানাউন্সমেন্ট পাচ্ছি যে ওয়াচ অনলি, শুধুমাত্র দেখতে পারবো, তাহলে ওরা কিভাবে বলতেছে উইথড্র দিবে? সো এটা কিন্তু সম্পূর্ণভাবে স্ক্যাম। সো এটা নিয়ে আপনার সাথে স্ক্যাম কিভাবে করবে আমি একটু আপনাকে এক্সপ্লেন করে দিচ্ছি। স্ক্যাম করবে হচ্ছে আপনাকে হয়তো ইউজার বলবে বা উনি বলবেন যে আপনি আমাকে $100 কিংবা $50 কিংবা $10 যাই বলেন, যা সামর্থ্য অনুযায়ী চাইবে যে আমাকে আপনি এত ডলার পে করেন, আমি আপনাকে এই ডলারগুলো উঠে দিতে পারবো, ঠিক আছে? সো এটার ফাঁদে পড়ে আপনারা হয়তো বা সত্যি সত্যি ডলার দেখতে পাচ্ছেন, এই কারণে হয়তো আপনাকে $20 $25 আপনি পাঠিয়ে দিলেন বা টাকা পাঠিয়ে দিলেন তাকে, তো সেক্ষেত্রে কিন্তু সে আপনার এগুলো জীবনে উঠাতে পারবে না, এখানে আপনার সাথে স্ক্যাম করে চলে যাবে, ঠিক আছে? তো এই জন্য অবশ্যই আপনারা এই প্রতারকদের কাছ থেকে অবশ্যই দূরে থাকবেন এবং কি সতর্ক থাকবেন। আর যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন অবশ্যই আপনাদের যে কোনো কিছু করার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ করবেন, আমি যতটুকু পারি সাপোর্ট করার চেষ্টা করবো। সো যাই হোক, এটা হচ্ছে মূলত আপনাদের যে সতর্কতার কথা বলেছিলাম, হ্যামস্টার যেভাবে স্ক্যামিং করতেছে এই স্টেপটা, এখন আমি আপনাদেরকে এই স্টেপটা ক্লিয়ার করে বোঝাতে পারছি, ঠিক আছে? সো আপনারা কেউ আর এই যে এই ডলারগুলো দেখে তাড়াহুড়ো করবেন না, হই হুল্লা শুরু করবেন না, এটা কিন্তু আপনার রিয়েল কয়েন না। হ্যাঁ, তো হতে পারে এটা কোনো ডেমো কয়েন, হতে পারে এটা একটা ফেক ডলার। সো এগুলোর উপর আপনি ভিত্তি করে কখনোই কোনো কিছু চিন্তা ভাবনা করবেন না। সো যাই হোক, এটা ছিল মূলত স্ক্যামারদের সতর্কতা, যারা স্ক্যামিং করতে চাচ্ছে আপনাদের সাথে, তো ওইটা নিয়ে আপনারা কীভাবে সতর্ক হবেন সেটা আমি আপনাদের অবশ্যই বললাম। সো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে একটু খেয়াল রাখবেন বা স্ক্যামারদের কাছ থেকে অবশ্যই দূরে থাকবেন, ঠিক আছে? সো এভরিওয়ান, এখন কথা বলবো হ্যামস্টারে এয়ারড্রপ টাস্ক, ঠিক আছে? কিছু এয়ারড্রপ টাস্ক। আমরা যদি এখান থেকে এয়ারড্রপে চলে যাই, আমি আপনাদেরকে একটু মার্ক করে দেখাচ্ছি, এই যে নিচে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ অপশন, ঠিক আছে? সো এখান থেকে এয়ারড্রপ অপশনে ক্লিক করলাম, এয়ারড্রপ অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু একটা এয়ারড্রপ চলে আসছে। সো যারা আমাদের সাথে কাজ করতেছেন, আমাদের কমিউনিটিতে কাজ করতেছেন, তারা অবশ্যই সবাই ওয়ালেটটা কানেক্ট করে ফেলছেন। সো ওয়ালেটটা কানেক্ট নিয়ে আমার প্রিভিয়াস একটা ভিডিও আছে, যারা কানেক্ট করে না অবশ্যই কানেক্ট করে নেবেন। সো এখানে তাদের একটা টাস্ক লিস্টের ভিতরে এই টাস্কটা আছে, অনলি ফর এই টাস্কটা, ঠিক আছে? সো তারা কিন্তু বলেছে যে এখানে কিন্তু আরও কিছু টাস্ক নিয়ে আসবে, লিস্টিং এর আগে তারা কিন্তু কিছু টাস্ক নিয়ে আসবে। সো এগুলো আমরা এখান থেকে কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো কীভাবে কমপ্লিট করবেন সেই টাস্কগুলো কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কি মাস্ট বি করতে হবে। সেটা কেন গুরুত্বপূর্ণ আমি সেটা কিছুক্ষণ পরে বলতেছি। সো তার আগে আমি একটু বলে দিচ্ছি এই টাস্কগুলো আপনারা কীভাবে কমপ্লিট করবেন এটা নিয়ে আপনারা কেউ প্যারা নেবেন না, কারণ হচ্ছে এটা যখন টাস্কটা যখন অ্যাভেলেবেল হবে So তখনই কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিয়ে আপনাদের টাস্কগুলো কমপ্লিট করে দেবো।
Subscribe.
তো সেই জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সো আমি আবারও বলে দিচ্ছি, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, হ্যামস্টার নিয়ে সকল আপডেট ওখানে পেয়ে যাবেন। সো যাই হোক, এখন হচ্ছে এটা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিতে পারলাম, যেটা হচ্ছে এখানে টাস্কগুলো আসবে, যখনই আসবে আমরা তখনই এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করতে পারবো। সো টাস্কগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট, করা বাধ্যতামূলক হয়ে যাবে। সো এখন কথা হচ্ছে আমরা পেমেন্ট পাবো না সবাই, ঠিক আছে? পেমেন্ট কেন সবাই পাবো না, বা এখান থেকে কারা পেমেন্ট পাবে? বা অনেকে আমাকে বলতে পারেন যে আনন্দ ভাই আপনি তো বলেন যে মাইনিং প্রজেক্টে সবাই উইন হয়, সবাই পেমেন্ট পায়, তাহলে এখানে হ্যামস্টারে কেন ব্যতিক্রম করতে চাচ্ছে? সো আমি একটু বলি, হ্যামস্টারের কমিউনিটি ইতিমধ্যে আপনারা সবাই দেখে ফেলছেন যে হ্যামস্টারের কমিউনিটি কিন্তু প্রায় 50 মিলিয়ন ছাড়িয়ে ফেলছে, ঠিক আছে? মানে 50 মিলিয়ন প্লাস হয়ে গেছে তাদের কমিউনিটি মেম্বার। সো এই ক্ষেত্রে তাদের হচ্ছে কিন্তু কমিউনিটি ইউজার অনেক বেশি বেড়ে গেছে এবং কিন্তু তাদের কিন্তু আপনার হচ্ছে কি বলবো, তারা মানে টেলিগ্রামের ভিতরে খুব হাই একটা র্যাঙ্কিং আছে, যেটা হচ্ছে টেলিগ্রাম কিন্তু তাদের জন্য একটা ওয়ালেট নিয়ে আসছে, ঠিক আছে? তো বুঝতেই পারেন যেটা হ্যামস্টার কোথায় পৌঁছাইছে। সো এখন তারা হচ্ছে, আমি আপনাদেরকে একটু এক্সপ্লেন করি ব্যাপারটা, যদি ভালোভাবে এক্সপ্লেন করি তাহলে আপনারা বুঝতে পারবেন, একটু খেয়াল করবেন। সেটা হচ্ছে আমি যদি আপনাদেরকে দেখাই, মনে করেন এই প্রজেক্টে তারা খরচ করবে $500, একটা কথার কথা আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বললাম। সো আমরা এই প্রজেক্টে কাজ করছি মনে করেন 10 জনে, ঠিক আছে? 10 জনে কাজ করার ক্ষেত্রে আমরা এখানে এক এক জনে পাবো কত ডলার করে, মনে করেন $50 করে পেলাম।
এক একজনে $50 করে পাইলাম, ঠিক আছে? যখনই আমরা এই প্রজেক্টে 500 জন ইউজার হয়ে গেলাম, আমি একটু বোঝাচ্ছি, যখনই আমরা এই প্রজেক্টে, সরি ভিডিওটা একটু বুঝাই দিতেছি যার কারণে একটু লেট হচ্ছে, কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে আপনি কিন্তু বিস্তারিত সবকিছু বুঝতে পারবেন। মনে করেন 500 জনের ভিতরে $500 ইনভেস্ট করবে তারা, বা এখানে তারা খরচ করবে। সো এই প্রজেক্টে আমরা জয়েন হয়ে ফেলছি মনে করেন 500 জন, ঠিক আছে, 500 জনে জয়েন হয়ে ফেলছি। সো সেক্ষেত্রে আমাদের একজনের ইনকাম হচ্ছে $1 করে, একটা কথার কথা আমি এক্সাম্পল দিলাম। সো এখন তারা হচ্ছে, এখন আপনার মনে করেন এই প্রজেক্টে 500 জন না, আপনার এই প্রজেক্টে এখন তাদের কমিউনিটির উপর ডিপেন্ড করে আপনি দেখেন না বলেন না, হয়তো বা 1000 জনও জয়েন হয়ে ফেলছে, 1000 জন, ঠিক আছে, 1000 জন জয়েন হয়ে ফেলছে। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু $500 ইনভেস্ট করবে, তো সেক্ষেত্রে আপনার প্রফিটটা হবে কম। সো এখন তারা যে পন্থাটা নিয়ে আসছে বা যে পর্যায়টা তারা এখন চালু করতেছে, করতে চাইবে, আমি যতটুকু ধারণা করতেছি আর কি, তারপরে কিন্তু ওদের কাছ থেকে কোনো অ্যানাউন্সমেন্ট এরকম পাই নাই, তবে আমি একটা ধারণা করতেছি, ইনশাল্লাহ হয়তো বা মিলিয়ে দেখতে পারেন পরবর্তীতে, যেহেতু আমার টেলিগ্রাম চ্যানেলে আছেন বা যারা নাই জয়েন হয়ে নেবেন তো অবশ্যই দেখতে পারবেন। সো তারা এমন কিছু টাস্ক নিয়ে আসবে, আমি একটু ভালোভাবে এক্সপ্লেন করে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। তারা এখানে হয়তো এমন কিছু টাস্ক নিয়ে আসবে যে টাস্কগুলা হচ্ছে সবাই করতে পারবে না, ঠিক আছে, সবাই করতে পারবে না, কারণ হচ্ছে সবাইকে তো তারা পেমেন্ট দিতে পারবে না, বা যদি $500 ইনভেস্ট হয় 500 জনকে $1 করে দিল, বাকি 500 জনকে কি করলো? সো ওই ক্ষেত্রে তারা এমন একটা টাস্ক নিয়ে আসতে পারে, ওই টাস্ক হয়তো বা সবাই করতে পারবে না, সবাই না করতে পারে, যারা করতে পারবে তারা এখান থেকে পেমেন্ট পাবে, এরকমটা হয়তো বা তারা কিছু নিয়ে আসতে পারে। তো এটা নিয়ে আপনারা কিন্তু আবার টেনশন করবেন না যে ভাইয়া এতদিন হ্যামস্টারে কাজ করেছি, এখন টাস্কগুলো কমপ্লিট করতে পারে নাই, আমরা টাকাটাও পেলাম না, ঠিক আছে। সেটা একটা দুঃখের ব্যাপার না। তো সেই জন্য আমি আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করে নিচ্ছি, আপনারা সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। যখন এই টাস্ক নিয়ে যখন ইম্পর্টেন্ট কোনো নিউজ আসবে বা আমি যেটা ধারণা করতেছি ধারণাটা যদি হয়ে যায়, অবশ্যই আপনারা তখন আর প্যারা নেওয়ার কোনো দরকার নেই। আমি অবশ্যই আপনাদেরকে খুব সুন্দরভাবে কিভাবে সহজ হবে সেভাবে আপনাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো বা করাই দেওয়ার চেষ্টা করবো। এবং কি অথবা আমি আপনাদেরকে লাইভে আমার যতটুকু সম্ভব হয়, আমি আমার চ্যানেলে কিন্তু আমি বিগত আইস মাইনিংয়ে যারা কুইজ আনসারগুলো দিতে পারেন, আমি কিন্তু লাইভে অনেকের কুইজ আনসারগুলো কমপ্লিট করে সবাইকে পেমেন্ট তুলে দিয়েছি, ঠিক আছে। সো এটা নিয়ে আমার সাথে যারা কাজ করতেছেন তারা অবশ্যই জানেন। সো এটা নিয়ে আপনারা কোনো পেন নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা শুধু একটু ধৈর্য সহকারে ওয়েট করবেন, আমাদের চ্যানেলে জয়েন থাকবেন, দেন ওকে। এরপরে পরবর্তীতে যে আপডেটটা আসবে আমি অবশ্যই আপনাদেরকে সহজভাবে করে দেওয়ার চেষ্টা করবো। সো এই জন্য বলতেছি তারা কিন্তু কঠিন কিছু টাস্ক নিয়ে আসবে, এটার জন্য আমাদেরকে অবশ্যই হয়তো বা একটু প্রস্তুত থাকতে হবে, যেহেতু তারা বলেছিল যে সবাইকে তার পেমেন্ট করা সম্ভব না, হ্যাঁ। তো ওই ক্ষেত্রে তাদের আমার একটু ধারণা আর কি এইভাবে তারা করতে পারে। সো এটা অবশ্যই হয়ে যেতে পারে, আমি যেটা ধারণা করছি হয়তো হয়ে যেতে পারে, তাদের কিছু আপডেট ফলো করে বললাম। সো যাই হোক, মোটামুটি এ হচ্ছে হ্যামস্টারের কিছু গুরুত্বপূর্ণ নিউজ। আর আপনারা হচ্ছে হ্যামস্টারের ভিতরে আপনারা ডেলি কম্বো নিয়ে একটু আমাকে অনেকে প্রশ্ন করতেছেন যে ভাইয়া ডেলি কম্বো যদি প্রতিদিন না নিই কোনো সমস্যা হবে? আমি কিন্তু প্রতিটা ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে ভাইয়া আপনি ডেলি কম্বো না নিলে, অর্থাৎ যে 5 মিলিয়নের যে ডেলি কম্বোটা আছে এটা যদি না নেন, আপনার কোনো প্রকার সমস্যা হবে না, ঠিক আছে? কোনো প্রকার সমস্যা হবে না। কারণ হচ্ছে আপনার ডেলি কম্বো যদি নিতে যান, আপনার কাছে যে কয়েনটা আছে সেই কয়েনের থেকেও বেশি কয়েন খরচ হচ্ছে। 5 মিলিয়ন পাচ্ছেন, কিন্তু আপনি এক একটা কার্ড কিনতে গেলে আপনার প্রায় 10 মিলিয়ন, 20 মিলিয়ন, 50 মিলিয়ন, এমনও আছে কারো 100 মিলিয়ন কয়েন যাচ্ছে। সো সেই ক্ষেত্রে আমি বলবো আপনার 5 মিলিয়ন কয়েনের জন্য এতগুলো কয়েন নষ্ট করার কোনো প্রয়োজন নেই। কারণ হচ্ছে যেহেতু তারা আমাদেরকে লেভেল আপ করার জন্য বলছে, লেভেল আপের উপর তারা পেমেন্টটা করবে, মানে বেশি পেমেন্ট আমরা পাবো লেভেলের উপরে, প্রফিট পাওয়ার উপর পেমেন্ট পাবো। এটা কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিত গত ভিডিওতে বলেছিলাম, আপনারা যারা ভিডিওতে দেখছেন তারা কিন্তু বুঝতে পারছেন, আর যারা দেখেন না তারা বুঝেন নাই। সো যাই হোক, এখন আর কথা বলে বাড়াবো না, আপনারা যারা বুঝেন না তারা অবশ্যই আগের ভিডিওটা দেখে আসবেন। আর হচ্ছে নেক্সট যতগুলো আপডেট আসে ইনশাআল্লাহ উইথড্র কিন্তু তাদের খুবই কাছাকাছি, আপনারা দেখতে পাচ্ছেন হ্যামস্টার ঢোকার সাথে সাথে তাদের কিন্তু হচ্ছে আপনার লঞ্চ will be launch, মানে খুব তাড়াতাড়ি তারা লঞ্চ করতে যাচ্ছে, এরকম একটা নিউজ পাচ্ছেন, দেখতে পাচ্ছেন হোম পেজের ভিতরে। সো এই জন্য বলতেছি আপনারা পরবর্তীতে যে আপডেট আসবে উইথড্র নিয়ে ইনশাল্লাহ হয়তো আপডেট আসবে, ইনশাল্লাহ আমি সকল আপডেটগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। সো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আর হচ্ছে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের যে ইউটিউব চ্যানেল যারা জয়েন নেই অবশ্যই ইউটিউব চ্যানেল জয়েন হয়ে যাবেন। আর হচ্ছে ভিডিওটা একটা লাইক করবেন, আপনার জন্য খুব কষ্ট করে ভিডিওগুলো মেক করি এবং আপডেটগুলো ফলো করে। যাই হোক, আপনারা যদি একটা লাইক না করেন তাহলে পরবর্তীতে কোনো আপডেট দেওয়ার মতো নিজের ভিতরে ওরকম মন মানসিকতা থাকে না। ওই জন্য আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করতেছি, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নামাজের কথা মনে রাখুন। দেখা হবে, কথা হবে নতুন একটা ভিডিওতে। খোদা হাফেজ।